তুমি কই থেকে আইছো? ধর্মনগর। ধর্মনগর। তুমি? ধর্মনগর। ধর্মনগর। কোন দিকে? ধর্মনগর। তুমি কই থেকে? বাহ, ধর্মনগর টিম আছে।
লাগতে পারে, লাগতে পারে।
আরে!
Receive, receive. Receive.
আমি গোলকিপারের জার্সি কালার অন্যরকম দেখি।
আরে বাপরে, গোল। পিটু চল। আজকে খেলার ব্যাপারটা কি?
সর্বপ্রথমেই প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, ওনাদের উদ্যোগে আজকে সাব ডিভিশনগুলোকে নিয়ে ওনাদের প্রেসের যে টুর্নামেন্টটা হবে, তো শুভেচ্ছা জানাই এই ধরনের আয়োজনের জন্য। এবং আজকেই আমাদের এখানে যে টুর্নামেন্টটা হচ্ছে, অনেকগুলো সাব ডিভিশন থেকে আসবে। আমরা চাই, আমাদের রাজ্য সরকারও চায় যে খেলাধুলার প্রসার আরও বাড়ুক, তার জন্য সরকারি যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকেও আমরা উন্নয়ন করছি। এবং আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও যথেষ্ট ভালো। আমরা দেখি আমাদের সারা দেশে যখন বিভিন্ন টুর্নামেন্ট হয় ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনালও, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু তাদের প্রতিভা সেখানে দেখিয়েছে এবং সুনামের সঙ্গে তারা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করছে। আগামী দিনও আমরা আশা করব তাদের কাছে যে তারা যেন ভালো নাম করে। আজকে জানেন আপনারা ইন্টারন্যাশনাল আজ দাবা ডে, তো এই দাবা ডে তো আপনারা জানেন, এই কয়েকদিন আগেও আরশিয়া ইন্টারন্যাশনালে গিয়েও মেডেল জিতে এসছে, বা আরাধ্যা ভালো জায়গা করে নিয়েছে, বা আমাদের দীপা বা আমাদের সোমদেব বর্মন, প্রতিষ্ঠা, এরা অনেকেই এই রাজ্যের ছেলেমেয়েরা বাইরে সুনাম অর্জন করেছে। ফুটবলেও গত বছর ন্যাশনাল হয়েছিল উড়িষ্যাতে, সেখানে আমরা আমাদের এখান থেকে যে আন্ডার 17 যে টিমটা গিয়েছিল থার্ড পজিশন পেয়েছে তারা। তো এটা প্রথমবার গিয়েছিল আমাদের এখান থেকে ন্যাশনাল খেলতে, থার্ড হয়ে এসেছে। আমরা আশাবাদী আমাদের ছেলেরাও সুনাম অর্জন করবে, ন্যাশনাল লেভেলে খুব ভালো নাম অর্জন করবে। তার জন্য সরকারি যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দরকার সেগুলো গড়ে তুলছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.